Everyone, welcome back to the channel. তো আগের ব্লগেই তোমাদের দেখিয়েছিলাম যে আমরা বাড়িতে কাঁচকলার কোপ্তা বানাচ্ছি। কাঁচকলার কোপ্তা বানাচ্ছি, তার কারণ হচ্ছে আমরা যাচ্ছি আজকে একটা বন্ধুর বাড়ি। সেখানে আমরা যতজন একসাথে নাচ করি সবাই একসাথে আমরা একটা ছোট্ট পার্টি করব আজকে দুপুরবেলা। আমার বাবা এসছে, প্লাস আমার আরেক বন্ধুর শ্বশুর শাশুড়ি এসছেন, তারাও একটু নিজেদের মধ্যে একটু আলাপচারিতা করতে পারবেন, সময়টা ভালো কাটবে, বাচ্চারা একসাথে খেলবে, এটাই আর কি। তো সেই জন্য আমরা কাঁচকলার কোপ্তা বানিয়ে নিয়ে যাচ্ছি সবার জন্য দুপুরে। আর ওদিকে আমাদের বন্ধু ও অনেক কিছু রান্না করছে, শুনলাম পোলাও, মাটন সমস্ত কিছু ও রান্না করবে যার বাড়িতে হবে। আর আরেক বন্ধুও কিছু বানিয়ে নিয়ে আসবে, তো সেই দিয়ে আমাদের একটা ছোট পার্টি হবে। এখানে আমাদের সবাই তো আমরা ছোট একটা কমিউনিটিতে বিলং করি, তাই নিজেদের মধ্যে যতটুকুনি টাইম পাই একটু আনন্দ করে কাটানো। এই যে আমার হয়ে গেছে কোপ্তা একদম, এবার নিয়ে আমরা যাব।
Book your appointment now. No.
আজকে প্রচণ্ড গরম পড়েছে এখানে, বাইরে প্রায় 90 ডিগ্রি ফ্যারেনহাইট, বেশ ভালো গরম, কাঠ ফাটা রোদ। আর দুপুরবেলা বেরোচ্ছি বলে যেন আরও গরম পড়েছে। তাই বাবাকে বললাম, বাবা হালকা পাতলা কিছু একটা জামা কাপড় পরো। কৃষ্ণামকেও তাই পরিয়েছি, আমি আর শাড়ি পরিনি আজকে। কৃষ্ণামরা এখানে এসে তো যেন মানে কি বলবো, ওদের এত মজা হচ্ছে, এক তো বন্ধুরা একসাথে, সেটা তো একটা বড় কারণ, তার উপরে ওদের বাড়িতে দেখো কি দারুণ একটা দোলনা। আমার মনে হচ্ছে আমি নিজে চড়ি, ছোটবেলায় এরকম দোলনা চড়ার জন্য পাগল হয়ে যেতাম। বাড়িতে তাই সামারের ছুটিতে, গরমকালের ছুটিতে আমার দাদু দোলনা লাগিয়ে দিত, সেই ছোটবেলার কথা মনে পড়ছে। এই দোলনার সাথে আমার পুরনো কত স্মৃতি জড়িয়ে আছে। স্কুলে দোলনা চাপতে কি ভালোবাসতাম। আর সব থেকে সুন্দর ওদের বাড়িটা না এরকম লেকের ধারে। আমরা দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়ার পর সবাই একসাথে এরকম লেকের ধারে একটুখানি ঘুরে এলাম। একদম বাড়ি থেকে বেরিয়েই হচ্ছে এই লেকটা এবং লেকের ধার ধরে হাঁটার জায়গা, মানে মনে হচ্ছে স্বর্গে চলে এসেছি, এত ভালো লাগছে, একটা শান্তির জায়গা। বাচ্চারাও নিজেদের মতো খেলতে পারছে। আর বৃষ্টির জন্য দেখো জল কতটা উপরে উঠে এসছে পুকুরের। এই বাড়িতে ফিরে এসে ব্যাক টু রিয়ালিটি, বাড়ির কাজকর্মে ফিরে গেলাম। এগুলো তো করতেই হবে আমাদের, রোজকার দিনের যা কাজকর্ম সেগুলো তো করতেই হয়। তো বাড়ি ফিরে এসে আমি একটুখানি রান্না করব। তার কারণ হচ্ছে বাবা যেহেতু আমার কাছে আছে, বাবা খুব যে বেশি মাছ মাংস খায় তা নয়, এমনিও বাবার বয়সের সাথে সাথে খাওয়া দাওয়া অনেকটাই কম হয়ে গেছে। তো বাবার জন্য একটু মেশানো তরকারি করব, আর ভাবছি একটু পনিরের একটা কোনো কারি বানিয়ে দেবো।
কারণ প্রোটিন তো দরকার শরীরে। তো একটুখানি বরবটি দেখলাম আছে ফ্রিজে, একটু কুমড়ো কাটা আগেকার পড়ে আছে, তাই সেসবেরই জোগাড় করে নিচ্ছি। ও, আর এই বাড়িতে আসার পর থেকে আরেকটা জিনিস আমি শুরু করেছি যে তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আলু পেঁয়াজটা না আজকাল আমরা গ্যারাজে রাখি। তার কারণ হচ্ছে রান্নাঘরের ভেতরে আলু পেঁয়াজ রাখতে রাখতে দেখছি নিচের ফ্লোরটা না খুব ধুলো পড়ে যাচ্ছে, খুব নোংরা হচ্ছে। সেই জন্য আমাদের গ্যারাজটা না আমাদের রান্নাঘরের পেছনের দরজা দিয়েই ঢোকা যায় গ্যারাজে। তো সেই জন্যে রান্নাঘরের পাশেই হলো, অথচ রান্নাঘরটা রোজকার দিনের জন্য ধুলো ময়লা পড়লো না। সেই জন্য ভাবলাম যে এখানেই একটা ব্যবস্থা করা যাক। আর গ্যারাজটা বেশ ঠান্ডাও থাকে, তাই জন্য আলু পেঁয়াজগুলো বেশ অনেক দিন স্টোর করা যায়। এই যে রান্নায় ফিরে গেছি, একটু পনির মশলা আর বরবটি, কুমড়ো, আলু দিয়ে একটা মেশানো তরকারি আজকে হচ্ছে আমরা বানাবো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে। আর কিছু দেখতে চাইলে আমাদের চ্যানেলে সেটাও কিন্তু কমেন্টসে জানিও, আমি চেষ্টা করব সেরকমভাবেই ব্লগ বানাতে। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। বাই।